আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। যার মানে হচ্ছে আপনার ফেসবুক আইডি লগ ইন আছে, বাট আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন আপনি কিভাবে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন সেটা দেখানোর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড অটোফিলের মধ্যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি যতগুলো অ্যাপের আইডির পাসওয়ার্ড আপনি সেভ করে রাখছেন জিমেলের মধ্যে, সেই সকল অ্যাপগুলো আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এখানে facebook.com দেখাচ্ছে, কারণ এখানে আমি আমার ফেসবুক আইডি লগ ইন করার সময় জিমেলের মধ্যে ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ রাখার পারমিশন দিয়েছি। তো এইরকম যতগুলো অ্যাপের আইডি প্রথমে লগ ইন করার সময় আপনার জিমেলের মধ্যে সেভ রাখার পারমিশন দিবেন, সেই সকল অ্যাপগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো সেই সকল অ্যাপ হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি। তো আমরা যেহেতু এখন আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখব, এর জন্য আমরা এখান থেকে facebook.com এই অপশনের উপর ক্লিক করে দিব। তারপর আপনার ফোন লকটি চাইবে, আপনি আপনার ফোন লকটি পিন, প্যাটার্ন, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট যেটা দিয়ে দিয়েছেন সেটা দিয়ে আপনি আনলক করে নেবেন। তারপর আপনি যতগুলো আইডি সর্বপ্রথম লগ ইন করার সময় জিমেলের মধ্যে পাসওয়ার্ড সেভ রাখার পারমিশন দিয়েছেন সেই সকল আইডিগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনি উপরে আইডির নাম এবং নিচে পাসওয়ার্ড দেখতে পারবেন। পাসওয়ার্ড দেখার জন্য এখান থেকে আপনি আই আইকনের উপর ক্লিক করবেন। কিন্তু অনেকেরই দেখা যাবে তাদের ফেসবুক আইডি লগ ইন থাকা সত্ত্বেও এখানে তাদের ফেসবুক আইডির নাম এবং পাসওয়ার্ড দেখতে পারবেন না, কারণ আপনারা ফেসবুক আইডি সর্বপ্রথম লগ ইন করার সময় জিমেলের মধ্যে পাসওয়ার্ড সেভ রাখার পারমিশন দেননি। যারা প্রথম ফেসবুক আইডি লগ ইন করার সময় জিমেলের মধ্যে পাসওয়ার্ড সেভ রাখার পারমিশন দিয়েছেন, শুধুমাত্র তাদের ফেসবুক আইডির নাম এবং পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।